আসসালামু আলাইকুম। বাংলাদেশে জন্মগ্রহণ করছে সম্মানিত লোক, কিন্তু অপমানিত হয় নাই, এমন ঘটনা কি কখনো ঘটছে? এই যে সংলাপটা বললাম, আজ রিলিজ হয়েছে একটা টিজার, যেটাকে তারা বলছে ওয়ার্নিং, সঞ্জয় সমাদ্দার পরিচালিত ইনসাফ সিনেমা, যেটা এবারের ঈদুল আজহায় আসতে চলেছে। এই টিজারে আরো বেশ কিছু সংলাপ রয়েছে, যে সংলাপগুলো আপনার বেশ ভালো লাগবে। আর একটা সংলাপ রয়েছে যে এটা কি 8 পর্বের ওয়েব সিরিজ, যেখানে build up build up build up, এটা একটা সিনেমা। সো এই সংলাপটাও এই টিজারটার মধ্যে বেশ দারুণভাবে গেঁথে গেছে। এবং ফাইনালি টিজারের শেষ মুহূর্তে মোশাররফ করিমের যে এন্ট্রিটা যখন হয় আর সেখানে যে ডায়লগটা আছে সেটাও কিন্তু বেশ দারুণ, আমি অমানুষ মারি মানুষ মারি না। তো ওভারঅল এই টিজারটা আমার কেমন লাগলো, টিজারের কোন দিকগুলো ভালো লেগেছে, কোন দিকগুলো তেমন একটা ভালো লাগেনি, সে ব্যাপারগুলো নিয়ে কথা বলবো। তো এই টিজারটা আমার কিন্তু বেশ ইমপ্রেসিভ লেগেছে। শরীফুল রাজ, গত ঈদে শরীফুল রাজের কোনো কাজ আসেনি, এবার ঈদে আসতে চলেছে। এবং তাণ্ডবের পর নো ডাউট যে তাণ্ডবকে বিট করা টু মাচ ডিফিকাল্ট না, মানে টু মাচ ইম্পসিবল। তাণ্ডব সব তাণ্ডব ঘটায় ফেলবে, there is no doubt. But তাণ্ডবের পরপর যদি কোনো সিনেমা 2 নম্বরে অবস্থান করে বা দর্শকদের মধ্যে যদি এক ভালো ভালো আগ্রহ সৃষ্টি করে, সেটা সৃষ্টি করবে ইনসাফ সিনেমা। সঞ্জয় সমাদ্দারের এর আগেও আমি বেশ কিছু সিনেমা দেখেছি, তার কাজ দেখেছি, তার ওয়েব ফিল্ম দেখেছি। লাস্ট সিনেমা ছিল জিতকে নিয়ে মানুষ সিনেমা বানিয়েছিল, তারপরে এই সিনেমা আসতে চলেছে। তো সঞ্জয় সমাদ্দারের কাজগুলো, মানে আপনি যখন টিজার ট্রেলার দেখবেন তো তার কাজগুলো কিন্তু তখন খুব ইমপ্রেসিভ মনে হয়, বাট যখন অ্যাকচুয়ালি তার কন্টেন্টটা দেখি কিছুটা একটু হতাশ হয়ে যেতে হয়। কিন্তু তারপরে তার প্রচেষ্টা বা তার যে একটা প্ল্যান থাকে সে জিনিসগুলো কিন্তু বেশ ভালো, বেশ ইমপ্রেসিভ। আমি কিন্তু এই টিজারকে কিন্তু ছোট করছি না বা ডিসকারেজও করছি না, বাট আমার কিন্তু সঞ্জয় সমাদ্দারের এখন পর্যন্ত যতগুলো কাজ এসছে তার মধ্যে এই টিজারটাই আমার কিন্তু বেশ ভালো লেগেছে। এবং যদি আরো একটা নেগেটিভ পয়েন্ট আমার চোখে যদি ধরা পড়ে সেটা হচ্ছে ভিএফএক্স, তাও ওটা ওরকম না। আর এই সিনেমার পজিটিভ দিক কিন্তু অনেক, মানে এই সিনেমার টিজারের, সিনেমার যে ব্যাকগ্রাউন্ড স্কোর যেটা ইউজ করা হয়েছে সেটা কিন্তু বেশ দারুণ। রাজের একটা তার বডি শো করা হয়, ওই জায়গাটাও রাজকে বেশ দারুণ লাগছিল এবং রাজের যে গেট আপটা, সে গেট আপটাও বেশ ভালো লাগছিল। এছাড়া ফজলুল হককে একটু দেখানো হয়েছে, মোশাররফ করিমের এন্ট্রিটাও বেশ দারুণ। তাদের দুজনের মধ্যে একটা হয়তো ব্যাটল থাকতে চলেছে, এটা সিনেমা রিলিজ হওয়ার পরে আমরা বুঝতে পারবো। এছাড়া আর একটা সারপ্রাইজিং কাস্ট হচ্ছে তাসনিয়া ফারিন। তাসনিয়া ফারিনও কিন্তু নিজেকে কিন্তু বেশ ভালোভাবেই এক্সপ্লোর করছে। এই সিনেমায় তাকে আমরা অ্যাকশন করতে দেখতে চলেছি, তার কিন্তু বেশ কিছু অ্যাকশন দেখলাম টিজারের মধ্যে। তো ওভারঅল কিন্তু টিজারটা নিয়ে কিন্তু আমি বেশ আশাবাদী এবং বেশ ইমপ্রেসিভ। এবারে কোরবানি ঈদের অনেকগুলো সিনেমাই লাইন আপে দেখেছিলাম, তো তার মধ্যে তাণ্ডব তার টিজারটা প্রথমে রিলিজ করেছে, যেটাকে তারা রায়হান রাফি ফোরকাস্ট বলে থাকে, সেটা এই তাণ্ডবের টিজারও বলেছিল এবং এই টিজারকে বলা হচ্ছে ওয়ার্নিং, ইনসাফের টিজারকে। তো দেখা যাক Insaaf যখন সিনেমা হলে রিলিজ পাবে তখন কেমন হয়। মোটামুটি বোঝা যাচ্ছে কোরবানিতে যে সিনেমার বাজার সেটা আস্তে আস্তে গরম হতে চলেছে, সেটার ভাইব কিন্তু ক্রিয়েট হতে শুরু করেছে। শুরুতে তাণ্ডব দিয়ে কিন্তু সেটা শুরু হয়েছিল। তাণ্ডব নিয়ে কিন্তু অনেক কন্টেন্ট আসবে, আপনার চ্যানেলটা ফলো করতে থাকেন। তাণ্ডব নিয়ে কিন্তু ঈদের আগে আমরা অনেক কন্টেন্ট বানাবো। এর মধ্যে আরো একটা টিজার রিলিজ হয়েছে, নীলচক্র। তো নীলচক্র ওই টিজারটা রিলিজ হওয়ার আগ পর্যন্ত নীলচক্র নিয়ে কিন্তু বেশ আগ্রহী ছিলাম ওটা নিয়ে, কিন্তু টিজার রিলিজের পর আমার মনে হয়েছে কোথাও কোনো একটা খামতি আছে, এমনটা মনে হয়েছে। তো যাই হোক, সিনেমা মুক্তি পেলেই বুঝতে পারবো যে বেসিক্যালি তাণ্ডবের পরপর কোন সিনেমা দর্শক মনে জায়গা করতে পারে, নাকি গত ঈদের মতো দাগি, জঙ্গলি যেভাবে দর্শক মনে জায়গা করেছে, ইভেন পাশাপাশি চক্করও কিন্তু দর্শক মনে জায়গা করে নিয়েছিল, ব্যবসাও ভালো করেছিল। দেখা যাক এই সিনেমাগুলো, I mean তাণ্ডবের পরপর ইনসাফ কেমন ব্যবসা করে। I hope ইনসাফও ভালো ব্যবসা করবে। তবে আমি একটু কনফিউজড নীলচক্র নিয়ে। তো যাই হোক, নীলচক্র নিয়ে আবার পরে একটা কোনো ভিডিওতে কথা বলবো। আজকে ইনসাফ ভালো লেগেছে, আপনাদের সাথে দেখা হবে পরে কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা রিকোয়েস্ট, চ্যানেলটা কাইন্ডলি সাবস্ক্রাইব করবেন। খুদা হাফেজ।